আজকের এমন একটি স্টোরে এসেছি যেখানে অর্কিডের pot, সিডলিং ট্রে 4 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত বিভিন্ন সাইজের মজবুত প্লাস্টিকের টব সহ এরকম সব মাপের পিপি প্যাকেট ও চটের grow bag পাবেন। সেই সঙ্গে বিভিন্ন সাইজের ড্রাম কাটা, কম দামে ভালো মানের স্প্রেয়ার ও গার্ডেনিং এর প্রয়োজনীয় বিভিন্ন জিনিস আছে। তো এই স্টোরের নাম, ফোন নাম্বার, ঠিকানার পাশাপাশি এই সমস্ত প্রোডাক্টের দাম কি আছে, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
এটা হচ্ছে 3 ইঞ্চি।
আচ্ছা
3 ইঞ্চি ব্ল্যাক কালারেরও পাবেন। এটা তিনটে কালার পাওয়া যায় আমার কাছে, ব্ল্যাক কালার, সবুজ কালার আর লাল কালার পাওয়া যায়, রেড কালার।
আচ্ছা, দাম কি আছে?
এটা 4.5 টাকা থেকে শুরু।
এর পরের মাপটা বলুন।
4 ইঞ্চি এটাকে বলে।
আচ্ছা
4 ইঞ্চি আপনাকে 6 টাকা দামে দেব, আগে যা দাম ছিল আর কি।
আচ্ছা, এটা 6 টাকা বলছেন, এটা কি একটাই কালার হবে নাকি?
হ্যাঁ, না এটারও দুটো তিনটে কালার হয়।
লাল বলতে দাদা যেটা বলছেন এই রংটা, আর এরকম সবুজ এবং ব্ল্যাক, এই তিনটে রঙের টপ আপনারা খুব সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ, রেড।
আর এর উপরে যে মাপটা রয়েছে এটা কত ইঞ্চি?
উপরে যেটা রয়েছে এটা হচ্ছে মানে 6 ইঞ্চি আর কি।
আচ্ছা, এর মাপটা দেখুন 6 ইঞ্চির মাপ এটা, তাই তো?
হ্যাঁ, 6 ইঞ্চির মাপ।
এগুলো কি দাম রাখছেন?
এগুলোর দাম রেখেছি মোটামুটি এটা 10 টাকা দাম রেখেছি। এরপরে 7 ইঞ্চি রয়েছে, 8 ইঞ্চি রয়েছে, এরপরে সব সাজানো রয়েছে।
আচ্ছা, এরপরে দেখুন 7 বা 8 যে পটগুলোর কথা বলছেন, এগুলো দেখুন এরকম গ্রিন রং, এটা রেড এবং ব্লু, এরকম তিনটে রঙের, তিনটে কালারের হবে।
হ্যাঁ, এর তিনটে কালার পেয়ে যাবেন।
এগুলো কি দাম রাখছেন? 7 ইঞ্চি।
এটা হচ্ছে গিয়ে 8 ইঞ্চি, এর দাম রেখেছি 16 টাকা।
আচ্ছা
আগে 7 ইঞ্চিরও দাম ছিল আপনার 13 টাকা। এর পরের সাইজটা 7 ইঞ্চি, আর এইটা হচ্ছে 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
8 ইঞ্চির দাম হচ্ছে কি আপনার 16 টাকা।
আর এর উপরে এটা কত ইঞ্চি?
এর উপরে আছে 10 ইঞ্চি, 10 ইঞ্চির দাম রেখেছি মাত্র 26 টাকা।
এই 10 ইঞ্চি। আচ্ছা, আর এরপর?
এরপর হচ্ছে গিয়ে 10-12, এটা হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা,
12 ইঞ্চির দাম রেখেছি আপনার 49 টাকা।
12 ইঞ্চি।
হ্যাঁ, আর বেশি নিলে এবারে দেখুন টবের তো আমি এখানে পাইকারি সব জায়গার থেকে আপনারা দেখছেন, বুঝতে পারবেন যে কোথায় কত টবের দাম।
যদি কেউ বেশি নেয়? আচ্ছা,
এটা নিশ্চয়ই দর্শক বন্ধুদের বলতে হবে না, তারা টব কিনছে, তারা জানে যে কত দামে আমরা টব পাই।
12 ইঞ্চির পরে আর কি রয়েছে?
12 ইঞ্চির পরে 15 ইঞ্চি রয়েছে, 15 ইঞ্চির দাম পড়বে 52 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা রয়েছে 18 ইঞ্চি, 18 ইঞ্চির দাম পড়বে 95 টাকা।
18 ইঞ্চি আছে
18 ইঞ্চি রয়েছে, দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে 18 ইঞ্চি। এ খুব হার্ডি টপ, খুব সুন্দর টপ।
এই। আচ্ছা, এই টবের দাম কি হবে?
এই টবের দাম 100 টাকা বেচছিলাম, এখন 95 টাকা করে দিয়েছি।
দেখুন এখানে যে মাপের টবের কথা বললাম সেটা কয় ইঞ্চি থেকে শুরু হচ্ছে দাদা?
আপনার 3 ইঞ্চি থেকে শুরু আমার কাছে।
3 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত এরকম প্লাস্টিকের যে টবগুলো সেগুলো পাবেন। পাশাপাশি দেখুন যেহেতু এখন শীত মরশুমে আমরা বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং টপ চাইছি, বিশেষ করে পিটুনিয়া বা ডায়ান্থাস এই ধরনের গাছ করার জন্য, এই যে টপগুলো এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলোর দাম রেখেছি আপনার ওই 20 টাকা বিক্রি করছি, আর যারা বেশি বেশি নেবে তাদের জন্য 50 পয়সা 1 টাকা হয়তো ছাড় হতে পারে।
মানে
50 পিস কিংবা 100 পিস নেবে তাদের জন্য 19 টাকা, আর 1-2 পিস 10 পিস 15 পিস নিলে 20 টাকা দাম হবে।
তাদের জন্য? আচ্ছা আচ্ছা।
এগুলো ব্যালকনিতে ঝোলাতে খুব ভালো হয়। অনেকে বন্ধুরা তৈরি করেন, একটা পিটুনিয়া বা একটা গাঁদার চারা দিলেন, দিয়ে হুক করে বারান্দায় মানে ব্যালকনিতে লাগিয়ে দিলেন, ওখানে ফুল ফুটলো, দেখতে ভালো লাগে। এগুলো কালারিং pot তো দেখতেও ভালো লাগে।
পাশাপাশি দেখুন আমরা এখন অর্কিড লাগাচ্ছি এবং অর্কিডের যে ফুলের সৌন্দর্য সেটা আমরা প্রত্যেকেই জানি। এই যে তিনটে সাইজ দেখছেন, এই মাপেও আপনারা অর্কিডের pot এখানে পাবেন। এইটা কি মাপে রয়েছে দাদা?
ওটা ওই 3 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজ আর কি।
এটা কি দাম?
এটার দাম রেখেছি 7 টাকা।
আর এটা কি মাপে রয়েছে?
এটা হচ্ছে 8 ইঞ্চি বলে, মানে এটা হচ্ছে কি অর্কিডের 8 ইঞ্চি, আমাদের এমনি পটের থেকে একটু ছোট হয়, 8 ইঞ্চির থেকে অনেক ছোট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম রাখছেন?
এগুলোর দাম রেখেছি আপনার 12 টাকা দাম রেখেছি।
আর এরপর দেখুন, আচ্ছা এই পটের দাম কি রাখছেন?
এটা হচ্ছে গিয়ে বড় টপ, এটা হচ্ছে আপনার দাম পড়ে যাবে ওই 25 টাকার মতো দাম পড়ে যাবে।
তো দেখুন এরকম তিনটে সাইজের pot পাবে। এটা কি খুচরা এবং পাইকারি আপনাদের যতটা লাগবে সেই অনুযায়ী দাদার থেকে নিতে পারবেন।
তার আগে একটু বন্ধুদের বলে নিই, এগুলো শুধু টপ দেখছেন না, এগুলো এত সুন্দর, এগুলো কিন্তু ভাঙে না, পিওর লাইলন, ওই জন্য এগুলোর দাম এরকম হয়।
হুম, আচ্ছা
এই 3 ইঞ্চির দাম হচ্ছে 4.5 টাকা, এটার দাম হচ্ছে গিয়ে 7 টাকা 8 টাকা দাম।
আচ্ছা
তার ব্যাপার আছে, এইটার থেকে এইটা অনেক গুণ বেটার, মানে এটা ভাঙে না।
আচ্ছা। এছাড়াও এই ধরনের যে ড্রাম কাটাগুলো হয় বিভিন্ন সাইজের, সেগুলো এখানে পাবেন। তো দেখুন এই যে মাপটা রয়েছে, এটার কি দাম রয়েছে দাদা?
এটা হচ্ছে 60 টাকা দাম,
আচ্ছা, এর থেকে একটু বড় সাইজ যেগুলো এরকম সাদা রঙের, এগুলো কি দাম রয়েছে?
এগুলো 70 টাকা দাম,
আর তার থেকে দেখুন এটা আর একটু বড়,
এগুলো 180 টাকা দাম।
আর এর থেকে বড় কি হয়?
এর থেকে 100 লিটারেরও পাওয়া যাবে।
আচ্ছা, সেগুলো কি দাম রাখবেন?
হ্যাঁ, সেগুলো একটা পার্ট মোটামুটি আপনার 480 টাকাও একটা আছে, একটা 520 টাকা আছে, দুটো কোয়ালিটি আছে
তো স্ক্রিনে যে নম্বর রয়েছে, যদি আপনাদের এই সমস্ত ড্রাম কাটাগুলো লাগে সেটা আপনারা আলোচনা করে নেবেন। অনেক সময় কি হয় না, এর দামটা ওঠা পড়া করে, যখনই যে দামে উনি কেনেন সেই অনুযায়ী বিক্রি করেন, তাই তো?
একদম।
এখানে সিডলিং ট্রে রয়েছে, এগুলোর কি দাম রাখছেন দাদা?
এগুলোর দাম রেখেছি 35 টাকা, 104টে করে খোপ থাকে।
এইটুকু যে ট্রেটা দেখছেন এতে 104টে বীজ খুব সহজেই জার্মিনেট করতে পারে। পাশাপাশি দেখুন এগুলো কি ট্রে দাদা?
এগুলো হচ্ছে গিয়ে জালিতে বলে, এটা বীজ, যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা, শীতকালে আপনার ধনে পাতা, আপনার হচ্ছে গিয়ে পালং শাক, এই সমস্ত ভেজিটেবল গুলো এর মধ্যে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি দাম থাকছে?
শাক ভ্যারাইটি। এগুলোর দাম রেখেছি মাত্র 60 টাকা,
এবং এর মজবুতিও বেশ রয়েছে।
পুরো লাইলন।
এগুলো লাইলনের ট্রে দাদা যেটা বলছেন, এবং এর স্টকও দেখুন রয়েছে। এবং এটা আপাতত তিনটে কালারে অ্যাভেলেবেল রয়েছে, রেড, ব্লু এবং গ্রিন। সেই সঙ্গে দেখুন অনেকেই ব্যাগের খোঁজ করেন, এখানে বিভিন্ন মাপের এবং দামের ব্যাগ রয়েছে। এই যে মাপটা রয়েছে এটা কি দাম রয়েছে এই ব্যাগগুলোর?
এগুলো 20 টাকা করে, ওগুলো 25 টাকা,
আর এইগুলো তো এরকম বিভিন্ন দামের রয়েছে, বড় থেকে ছোট সাইজের।
25 টাকা, 35 টাকা, 40 টাকা, সব রকম দামের রয়েছে।
তো এরপর দেখুন এখানে যে কাটারগুলো দেখছি, এগুলো কি দাম রেখেছেন দাদা?
এগুলো আগে তো বিক্রি করতাম 185 টাকা করে, সেই একই পুরনো রেট রয়েছে।
কিন্তু এই কাটারগুলো বেশ মজবুত কাটার, আপনারা যারা নিয়েছেন এবং ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন। আর এই স্প্রেয়ার গুলো কি দাম রাখছেন?
স্পেয়ারের অনেক রকম কোয়ালিটি আছে।
আচ্ছা
এইটা দাম রেখেছি 20 টাকা, এইটা বেচতাম, এইটা ওর থেকে একটু বড়, এইটা 25 টাকা।
আচ্ছা
এই এক ধরনের স্পেয়ার, এগুলো বোতলের মুখে আটকে দিয়ে আপনি করতে পারবেন, কাজ করতে পারবেন।
আচ্ছা
এগুলো দাম রেখেছি 42 টাকা। এগুলো মার্কেট প্রাইস অনেক হয়, 50-60 টাকার নিচে পাওয়া যায় না, সবাই জানে। আমার কাছে মাত্র 42 টাকা দাম। এছাড়া একটা পিতলের রয়েছে, এর পিতলের রিভিউ তো মোটামুটি আপনাদেরকে আগে দিয়েছি, তবুও আজকে বলছি, এই পিতলের গুলো পিওর, এখান থেকে এই পর্যন্ত টোটালটা পিতল, আর এটা নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা।
এটার দাম রেখেছি মাত্র 240 টাকা। 250 টাকা বিক্রি করতাম, এখন 240 টাকা করে দিই।
পাশাপাশি দেখুন এখানে বিভিন্ন মাপের এরকম ধরনের যে পিপি প্যাক গুলো হয় সেগুলো পাবেন। তো এটা কি মাপ রয়েছে দাদা?
এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি, ওটা হচ্ছে 3 ইঞ্চি, ওটা 4 ইঞ্চি, ওটা হচ্ছে 8 ইঞ্চি, ওটা 7 ইঞ্চি,
এটা কি মাপ রয়েছে? আর এটা, আর এটা, আর এটা, আর একেবারে যেটা এরকম বড় দেখছি।
আর এটা হচ্ছে 10-12 বলে।
তো এখানে যে মাপগুলো আমরা দেখলাম এগুলো সবই 200 টাকা করে কিলো। আর কেউ যদি 10 পিস বা 15 পিস বা 20 পিস এরকম নেয় তাহলে কি দাম হবে?
ওই মানে সবার জন্য একই দাম, 20 টাকা শ। এবার দেখা যাচ্ছে যদি কেউ 5 কেজি 10 কেজি নেয় কোনো নার্সারি বন্ধুরা, তখন সেক্ষেত্রে আলোচনার মধ্যে একটা কম্পেয়ার করে নেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি ছাদ বাগানি যারা করে বা টুকটাক যা নিচ্ছে আমার কাছ থেকে, এগুলো 100-200 কিনলে অনেকগুলো করে হয়, ওদের বেশি কিনতে লাগে না।
তো দেখুন এখন শীত মরশুম আসছে, এই রকম ধরনের একটা যদি গ্রো ব্যাগে ক্যাপসিকাম বা বেগুন গাছ লাগাতেই পারেন, এগুলো কিন্তু খুব মজবুত হয়, তাই তো দাদা?
খুব মজবুত, দেখুন হাতে নিলে বুঝতে পারবেন, কাগজ দেখুন কত মজবুত।
মজবুত করে দেখতে পাচ্ছেন।
প্লাস্টিকের এরকম পিপি প্যাকেটের পাশাপাশি অনেকেই এরকম চটের গ্রো ব্যাগে গাছ করেন, তাদের জন্য ব্যবস্থা রয়েছে। এগুলো কি মাপ থেকে শুরু হচ্ছে দাদা?
এগুলো 3 ইঞ্চি থেকে শুরু হয়,
তো দেখুন বিভিন্ন মাপের যে সাইজগুলো বললেন, 3 ইঞ্চি থেকে কত মাপ পর্যন্ত হবে?
একদম 30 ইঞ্চি পর্যন্ত রয়েছে আমার কাছে।
3 ইঞ্চি থেকে 30 ইঞ্চি পর্যন্ত এরকম grow bag রয়েছে। 3 ইঞ্চির যে গ্রো ব্যাগ গুলো সেটা কি দাম থাকবে?
3 ইঞ্চির গ্রো bag আপনার 1 টাকা 40 পয়সা দাম পড়বে।
আচ্ছা, তারপর?
তারপরে 4 ইঞ্চি রয়েছে 2 টাকা, 2 টাকা 25 পয়সা।
আচ্ছা,
তারপরে আছে আপনার 6 ইঞ্চি রয়েছে, এগুলো হচ্ছে আপনার 7 ইঞ্চি আছে, এগুলো দাম পড়বে আপনার 3.5 টাকা।
আর এগুলো এগুলো কি দাম? আর 4 ইঞ্চির যেটা বলছিলেন?
4 ইঞ্চি হচ্ছে গিয়ে ওই 2 টাকা 25 পয়সা দাম পড়বে।
আচ্ছা, মানে এগুলো পার পিস বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পিপি প্যাকেট গুলো যেরকম কেজি হিসেবে বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি হচ্ছে, প্রত্যেকটা যে পিস সেই অনুযায়ী।
পিস দরে।
তারপরে 6 ইঞ্চির পরে?
তারপরে আছে 6 ইঞ্চির পরে 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চি 7 টাকা।
আচ্ছা
না, তারপর 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে আপনার 9 টাকা।
আচ্ছা
12 ইঞ্চি আছে 11 টাকা, বা 14 ইঞ্চি আছে 13 টাকা।
আচ্ছা, দেখুন কত বড় বড় যে গ্রো ব্যাগ গুলো দেখুন।
এগুলো অনেক বড় বড় ব্যাগ, প্রচুর বড় বড় গ্রো bag আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি?
এগুলো আপনার 18 ইঞ্চি আছে, এগুলো 17 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের যে সাইজের প্রয়োজন হবে সেগুলো আপনারা খুব সহজেই নিতে পারবেন। আর এই grow bag কিন্তু বেশ টেকসই, তাই দাদা?
প্রচুর টেকসই,
এগুলো তবু একবার গাছ লাগালে কি,
কম করে 3 বছর ধরে নিন, কম করে 3 বছর।
তো আপনারা গ্রো ব্যাগও এখান থেকে নিতে পারেন। ministore যারা আসতে চাইছেন কিভাবে আসবেন দাদা?
শিয়ালদা থেকে যারা আসবেন, যে বন্ধুরা, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরতে হবে। ট্রেন ধরে এসে সোজা মথুরাপুর নামবেন। মথুরাপুর থেকে টোটো কিংবা অটো 10 টাকা ভাড়া নেবে, 5-7 মিনিট সময় লাগবে। বিষ্ণুপুরে আনিয়ে দেবে। বিষ্ণুপুর থেকে একটুখানি হেঁটে আসলে আমার হচ্ছে নার্সারি, 1 থেকে 1.5 মিনিট হাঁটতে হবে।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
আমার নম্বর হচ্ছে 6294332924।
আপনারা যখন আসবেন অবশ্যই করে কল করে নেবেন, তাহলে দাদা গাইড করে দেবেন, তাই তো দাদা?
একদম একদম একদম।
আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।